আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। ৪৭তম BCS এর জন্য খুব ভালো একটি যেন প্রস্তুতি হয়, এর জন্য আমি প্রতিদিনের পড়া রুটিন শেয়ার করছি। আপনারা যারা ৪৭তম BCS preliminary পরীক্ষা দিবেন তারা চাইলে আমার এই ভিডিও দেখে প্রস্তুতি নিতে পারেন। আমার প্রতিদিনের পড়ার রুটিনে আমি কোন টপিকসগুলো গুরুত্বপূর্ণ, কোন টপিকসগুলো না পড়লেও সমস্যা নেই, কোন টপিকসগুলো প্রিলি রিটেন দুই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এগুলো বুঝতে পারবেন। আজকে আমি পড়ার রুটিনে মানসিক দক্ষতা সাবজেক্টটি রেখেছি। সাধারণত লিটারেচার এবং মানসিক দক্ষতা এই দুটি সাবজেক্ট আপনি একটু পরিশ্রম করলেই খুব ভালো নাম্বার তুলতে পারবেন। তাই আমি বলবো আপনারা এই দুটি সাবজেক্টকে একটু বেশি গুরুত্ব দিবেন, কারণ সপ্তাহে যদি 3 থেকে 4 দিন আপনারা মানসিক দক্ষতা এবং ইংলিশ লিটারেচার এই দুটি সাবজেক্ট 2-3 ঘন্টা করেও পড়েন, তাহলে এক সময় দেখবেন আপনারা অনেক পড়েছেন এবং এর জন্যই অন্যান্য সাবজেক্টের তুলনায় বেশি নাম্বার তুলতে পারবেন। আজকে আমি পড়ার রুটিনে এমন একটি টপিকস রেখেছি যে টপিকস থেকে প্রায়ই BCS প্রশ্ন আসে। ভিডিওতে আপনারা অনেকগুলো টপিকস দেখতে পাচ্ছেন, এর মধ্যে কোন টপিকসটি থেকে বেশি প্রশ্ন আসে এবং হওয়ার সম্ভাবনাও বেশি তা জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আগামীকালকে আমরা পড়ার রুটিনে রেখেছি যান্ত্রিক দক্ষতা, এর মধ্যে অনেকগুলো টপিকস পড়ব। বর্ণ ও আয়নায় যেমন দেখায়, ছবিকে আয়নায় যেমন দেখায়, পানিতে প্রতিচ্ছবি, সরল যন্ত্র সম্পর্কিত। এর মধ্যে বর্ণ ও আয়নায় যেমন দেখায় এই টপিক্সটা থেকে কিন্তু প্রায় BCS প্রশ্ন আসে। ৪৭তম BCS এর জন্য এই টপিক্সটা খুব গুরুত্বপূর্ণ। হতে পারে একটি শব্দ ইংরেজিতে লেখা থাকলো এবং নিচে অপশনের মধ্যে একটি সঠিক উত্তর দেওয়া থাকলো যে এই শব্দটা আয়না। আপনারা যান্ত্রিক দক্ষতার এই চারটি টপিক্সই খুব ভালো করে পড়বেন, কিন্তু এর মধ্যে বর্ণ ও আয়নায় যেমন দেখায় এই টপিক্সটা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বেন। আর অবশ্যই আপনাদের বইয়ে কালার পেন দিয়ে মার্ক করে রাখবেন এই টপিক্সটা, যেন পরবর্তীতে যখন আপনারা রিভাইজ করবেন তখন অন্যান্য টপিক্স একবার পড়লেও এই টপিক্সটা 2 থেকে 3 বার পড়তে পারেন। তাহলে আপনারা গুরুত্বপূর্ণ টপিক্সগুলো পরবর্তীতে পড়ার সময় খুব সহজেই বুঝতে পারবেন। এবং ইংরেজির জন্য অ্যান্টোনিম জে থেকে এন পর্যন্ত বিগত সালের প্রশ্ন।
আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন যেন তারাও উপকৃত হতে পারে। এবং আপনার পরিচিত যারা BCS এর প্রস্তুতি নিতে চায় অথবা সরকারি চাকরির প্রস্তুতি নিতে চায় তাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন, কারণ BCS এর প্রস্তুতি মানেই বাংলাদেশের যে কোনো চাকরির জন্যই, মানে সরকারি চাকরির জন্যই সেরা প্রস্তুতি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।